এটা দেখে কি মনে হচ্ছে দাদা?
চুড়িদার দিদি?
না, এটা চুড়িদার না, এটা হলো বুটিক nighty, আর তার সাথে দেখতে পাচ্ছ এরকম দুপাট্টা।
আচ্ছা,
এই ব্যাপারে কিন্তু আমরা বলবো trend setter, boutique nighty trend setter SD fashion.
তার মানে দাম তো অনেক হবে দিদি।
না না, দাম বেশি না, দাম কিন্তু আমাদের এখানে বুটিক nighty র রেঞ্জ 200 থেকে 400-র মধ্যে। sd ফ্যাশনে কিন্তু আপনারা কুর্তির সাথে সাথে পেয়ে যাবেন ভাইরাল বিভিন্ন আইটেম। kurti যেমন আমাদের এখানে মাত্র 250 টাকা থেকে শুরু, তেমনই আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের অনলাইনে ভাইরাল যে আইটেমগুলো সেগুলোর সমস্ত কালেকশন। এই দুপাট্টাগুলো ডিজিটাল দুপাট্টা, আর তার সাথে এরকম পুরো কাশ্মীরি ওয়ার্ক করা। এই আইটেমটা কিন্তু রয়েছে মেনলি টিস্যুর ওপরে। আমি দেখাচ্ছি কিন্তু টিস্যুর সাথে লিনেন, আর তার সাথে রয়েছে এরকম অ্যাপ্লিক ওয়ার্ক, তার সাথে পুরো আরি কাজের কিন্তু কাজ রয়েছে, আর তার সাথে যাচ্ছে এরকম দারুণ একটা ডিজিটাল দুপাট্টা। হলো একটা মসলিনের কট সেট, একদম ইউনিক কিন্তু একটা আইটেম। এই যাচ্ছে কট সেট আর তার সাথে এই প্যান্ট। এটাও যেমন কেমব্রিক কটনের মধ্যে একটা কট সেট আছে। শিভরি ভীষণ ট্রেন্ডি, ভীষণ স্টাইলিশ একটা আইটেম। শিভরির মধ্যে এ লাইন কাটে কট সেট এটা। আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 250 টাকা থেকে 1500 টাকা অবধি ভ্যারাইটিস আইটেম। যেমন এগুলো রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে দেখে মনে হবে একদম আসল, এত সুন্দর ফিনিশিং।
এটা
এইটা যাচ্ছে মসলিন বেনারসির মধ্যে, এটাও দুর্ধর্ষ একটা, এগুলো নিয়ে কিছু বলার নেই অ্যাকচুয়ালি, মানে এত সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু রয়েছে পিওর লখনৌ চিকনের মধ্যে, কেমব্রিক কটন, এটা কিন্তু পিওর কটন, মানে ধরলে বুঝতে পারবেন জিনিসটা ফিল করা যাবে।
বলার নেই। হ্যাঁ, বাহ,
এটা কিন্তু যাচ্ছে আজরাখের মধ্যে ওয়ান পিস, দেখুন এরকম স্ট্রিং দেওয়া আছে, এগুলো কিন্তু চাইলেই ছোট বড় কিন্তু করা যায়। রোমান সিল্কের মধ্যে এরকম প্যাচ ওয়ার্ক, এটাও কিন্তু একটা হাতের কাজের মধ্যে আর ভীষণ কমফোর্টেবল একটা মেটেরিয়াল। এভারগ্রিন একটা জামদানি ওয়ার্কের মধ্যে দেখতেই পাচ্ছেন এই রকম যাচ্ছে হাকোবার সাথে জামদানি।
একদম
সব সময় মানে রেগুলার ইউজের জন্য যে ধরনের জিনিসগুলো আমরা চেয়েই থাকি সেগুলো কিন্তু sd ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন। মাত্র 250 টাকা থেকে কিন্তু আমাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু। নমস্কার বন্ধুরা, sd ফ্যাশনে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আমি সুপর্ণা দাস sd ফ্যাশনের তরফ থেকে। আজকে কিন্তু নিয়ে এসেছি একদম পুজো স্পেশাল একটা ভিডিও, যেখানে আপনারা পাবেন 250 টাকা থেকে শুরু করে একদম 1500 টাকা অবধি বিভিন্ন রকম কুর্তির কালেকশন। আর আমাদের প্রতিষ্ঠানটা হলো বেলঘরিয়া বিটি রোডের কাছে 11 নম্বর বাস স্ট্যান্ডে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে কোনো রকম কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানতে চাইলে কোয়ারি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকে কিন্তু ভিডিওটার একদম প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনাদের থাকতে হবে, দারুণ দারুণ কিছু আইটেম কিন্তু আমরা দেখাবো, সাথে না থাকলে কিন্তু মিস করবেন।
একদম। চলো দাদা, তোমার কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ চলুন পুজোর কালেকশন দিয়ে তাহলে শুরু করছি। আজকে কিন্তু স্পেশালি আমাদের থাকবে 2 পিস 3 পিসের ধামাকা।
বাহ,
যেমন এইটা ছিল আমাদের একটা ধুতি পিসের সেট, দেখিয়ে দিলাম।
হুম,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হলো একটা মসলিনের কট সেট, একদম ইউনিক কিন্তু একটা আইটেম। এই যাচ্ছে কট সেট আর তার সাথে এই প্যান্ট।
বাহ!
আচ্ছা, নেক্সট যেটা দেখো দাদা, সেটা যাচ্ছে এরকম একটা কটসেট।
হুম।
কটসেট তো এবার সবাই জানো কম বেশি ভীষণ ডিমান্ডিং একটা আইটেম। আর তার সাথে এই যাচ্ছে প্যান্ট। আর প্রত্যেকটা আইটেম কিন্তু এগুলো তোমরা অনলাইনে দেখতে পাবে, সেই রকমই জিনিস কিন্তু sd ফ্যাশন রাখে।
একদম। একদম।
নেক্সট দেখো কেমব্রিক কটন, কারণ আমাদের এখানে মোটামুটি বছরভর সামার, সেই জন্য সামার স্পেশাল জিনিস কিন্তু রাখতেই হয়।
হুম। হ্যাঁ।
এটাও যেমন কেমব্রিক কটনের মধ্যে একটা কটসেট।
বাহ!
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শিভরি, ভীষণ ট্রেন্ডি, ভীষণ স্টাইলিশ একটা আইটেম। শিভরির মধ্যে এ লাইন কাটে কটসেট এটা।
ওকে।
নেক্সট দেখো এটা যাচ্ছে বাটিকের মধ্যে কটসেট, বাটিকের মধ্যে হল্টার নেক। আর একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু sd ফ্যাশনের একদম স্পেশাল আইটেম, একদম নিজেদের ম্যানুফ্যাকচারিং এগুলো আমাদের।
হুম। বাহ!
যেমন এই জিনিসটা, এটাও আমাদের ওন ম্যানুফ্যাকচারিং, এরকম হ্যান্ড পেন্টিং এর মধ্যে দুর্ধর্ষ কিছু আইটেম এরপরও তোমাদের জন্য অপেক্ষা করছে, আস্তে আস্তে সবাই দেখতে থাকো এগুলো।
হুম। হুম।
এটাও যেমন যাচ্ছে বাটিকের মধ্যে একটা হল্টারনেকের 2 পিস সেট। আর আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 250 টাকা থেকে 1500 টাকা অবধি ভ্যারাইটিস আইটেম।
হুম।
যেমন এগুলো কিন্তু দেখাচ্ছি মেইনলি 3 পিসের সেট, মসলিন, চিনন, মোডাল বিভিন্ন আইটেমের 3 পিস।
হ্যাঁ। হুম।
এগুলো কিন্তু মানে ভীষণ চলছে এখন, প্রত্যেকটা আইটেমই খুব ট্রেন্ডি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একদম। বাহ! এটা
যেমন এগুলো রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে দেখে মনে হবে একদম আসল, এত সুন্দর ফিনিশিং।
হুম।
আর এই যাচ্ছে এটার ওড়না, দেখুন ওড়নাটার মধ্যেও কিন্তু এই রকম ওয়ার্ক পেয়ে যাবেন।
বাহ!
আর তার সাথে যাচ্ছে ভীষণ সুন্দর একটা কাশ্মীরি কাজ। আর বলে দিই এই আইটেমটা কিন্তু যাচ্ছে লিনেনের মধ্যে, পিওর লিনেন।
বাহ!
এগুলো কিন্তু একদম আমাদের স্পেশাল আইটেম। আচ্ছা, এইটা যাচ্ছে কেমব্রিক কটনের মধ্যে, এই প্রিন্টটাও ভীষণ ভাইরাল এখন।
বাহ!
নেক্সট যেটা দেখাচ্ছি এইটা যাচ্ছে মসলিন বেনারসির মধ্যে, এটাও দুর্ধর্ষ একটা, এগুলো নিয়ে কিছু বলার নেই অ্যাকচুয়ালি, মানে এত সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন, আর তার সাথে দুপাট্টা পুরো 2.5 মিটার বা তার থেকেও বড় হয়তো।
বলার নেই, হ্যাঁ। খুব সুন্দর।
নেক্সট যেটা দেখাবো এইটাও দারুণ একটা আইটেম। এই যে এই আইটেমটা, এটাও যাচ্ছে কিন্তু লিনেনের মধ্যে, টিস্যু লিনেন। আর দেখুন কাজটা কিন্তু রয়েছে পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে।
খুব সুন্দর।
নেক্সট যেটা দেখাচ্ছি এই কাজটাও যাচ্ছে লিনেনের মধ্যে, লিনেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, তার সাথে যাচ্ছে এরকম দুপাট্টা। দুপাট্টাগুলো আমি স্পেশালি দেখাচ্ছি এই কারণেই, এবছর কিন্তু দুপাট্টার ফ্যাশনটা খুব ইন, খুব চলছে।
উঠেছে। হুম, হুম, হুম। হুম।
নর্মাল যেগুলো আপনারা সবসময় দেখতে পান ওই রকম জিনিস কিন্তু sd ফ্যাশনে আপনারা পাবেন না। sd ফ্যাশনে পাবেন একটু অন্য রকম কিছু আইটেম, যেমন এইটা যাচ্ছে ক্রেপের মধ্যে, আর এই যাচ্ছে এর দুপাট্টা,
বাহ!
এই যাচ্ছে দুপাট্টা।
নেক্সট এইটাও পুরো হ্যান্ডওয়ার্কে যাচ্ছে, ডিজিটাল প্রিন্টের সাথে রয়েছে পুরো কাঁথা ওয়ার্ক করা, আর তার সাথে এই যাচ্ছে এটারও দুপাট্টা, দেখে নিন।
খুব সুন্দর।
আমি একটু ডিটেলে দেখাচ্ছি এই কারণে অনেক বন্ধুরাই অনেক দূর থেকে আসেন, তারা যাতে মানে মিসগাইডেড না হন, কি ধরনের জিনিস আমাদের এখানে পাওয়া যায় সেটা একদম ডিটেলে বলে দিচ্ছি।
হুম হুম। না, বাহ, এটা আর তো সুন্দর, অসাধারণ।
এটা তো দারুণ, এটা নিয়ে কিছু বলার নেই, একটা অ্যাপ্লিকের ওয়ার্ক, তার সাথে রয়েছে এরকম একটা শহরের মোটিভ, আর এই যাচ্ছে এর সাথে দুপাট্টা, দুপাট্টার মধ্যেও কিন্তু এই একই রকম কাজ।
পুরো পুরো কলকাতাটাকে করা আছে, অসাধারণ।
নেক্সট একটা হাতের কাজের মধ্যে রয়েছে, এটা কিন্তু রয়েছে পিওর লখনৌ চিকনের মধ্যে, কেমব্রিক কটন, এটা কিন্তু পিওর কটন, মানে ধরলে বুঝতে পারবেন জিনিসটা ফিল করা যাবে।
হুম। বাহ।
আর এই যাচ্ছে এর সাথে শিফনের এরকম দুপাট্টা, পুরো কাজটা কিন্তু হাতের কাজ।
হুম। বাহ।
আর প্রাইস রেঞ্জ আমাদের এখানে কিন্তু মেইনলি আমরা বুটিকেই কাজ করি, 250 থেকে 1500 টাকা 1600 টাকা অবধি ভ্যারাইটিস আইটেম আপনারা পেয়ে যাবেন।
হুম।
এটা যেমন যাচ্ছে টিস্যুর মধ্যে, তার সাথে যাচ্ছে এরকম হ্যান্ডওয়ার্কের লখনৌ চিকনকারি ওয়ার্ক। নেক্সট যেটা দেখাচ্ছি রোমান সিল্কের মধ্যে, তার সাথে যাচ্ছে এইরকম দুপাট্টা।
হুম। অসাধারণ।
হোলসেলের সাথে সাথে কিন্তু আমাদের রিটেলের স্টোরও আছে, আপনারা চাইলে রিটেলের পুরো সম্পূর্ণ আলাদা কাউন্টার, আপনাদের কোনো অসুবিধা হবে না। যারা রিটেলে নিতে চাইছেন তারাও চলে আসুন, আর যারা হোলসেলে নিতে চাইছেন তারা তো অলওয়েজ welcome.
একদম।
আচ্ছা এটা দেখুন, এটা রয়েছে একটা কাশ্মীরি ওয়ার্কের মধ্যে, যে জিনিসগুলো আমরা সোয়েটারের মধ্যে নর্মালি দেখি সেটা নিয়ে আসা হয়েছে এরকম কটনের মধ্যে।
হুম। অসাধারণ, প্রত্যেকটাই কিন্তু দেখার মতো।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা আইটেম।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন আপনারা।
এটা যেমন রয়েছে চিননের মধ্যে, আর সব থেকে এটার বিউটিটা হলো এটার দুপাট্টায়, দুপাট্টাটাও কিন্তু রয়েছে চিননের মধ্যে, আর all over work, all over আরি ওয়ার্কে এটা রয়েছে।
একদম। খুব সুন্দর।
নেক্সট যে আইটেমটা, এটাও রয়েছে রোমান সিল্কের মধ্যে, সরি রোমান না, এটা চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে, আর তার সাথে এরকম রয়েছে আড্ডার কাজ বলে এগুলোকে, আর এই রয়েছে এটার দুপাট্টা।
হুম। আচ্ছা। খুব সুন্দর,
দুপাট্টাটার মধ্যেও কিন্তু পুরো রয়েছে এইরকম ওয়ার্ক ডিজিটাল প্রিন্টের মধ্যে।
খুব সুন্দর।
নেক্সট যেটা দেখাবো এটা আছে চান্দেরি, শিফন চান্দেরির মধ্যে দেখে নিন এইরকম ওয়ার্ক, মানে এত সুন্দর এগুলো, মানে এগুলো না পরলে ফিল করা যাবে না যে জিনিসগুলো কতটা সুন্দর।
হুম।
আর এগুলো কিন্তু আপনারা প্রচুর লাভ রেখে সেল করতে পারবেন।
একদম।
মানে ব্যবসা করার সময় তো আমরা এটাই ভাবি যে কতটা প্রফিট আমরা রাখতে পারবো, এইগুলোতে আপনারা মন খুলে প্রফিট রাখুন। মানে এই রকম জিনিস কিন্তু ঝট করে আপনারা অন্য জায়গায় দেখতে পাবেন না, এতই সুন্দর জিনিসগুলো। আমাদের স্পেশাল কিছু আইটেম দেখিয়ে দিই যেগুলো sd ফ্যাশনের একদম স্পেশাল, সেটা হলো আজরাখের মধ্যে এই ধরনের ওয়ান পিস। আজরাখের মধ্যে একটা ধুতি সেট আগেই দেখিয়েছি, আর এটা কিন্তু যাচ্ছে আজরাখের মধ্যে ওয়ান পিস।
হ্যাঁ।
দেখুন এরকম স্ট্রিং দেওয়া আছে, এগুলো কিন্তু চাইলেই ছোট বড় কিন্তু করা যায়।
আচ্ছা।
আচ্ছা নেক্সট যেটা, এগুলো পুজোর জন্য একটু স্পেশাল আইটেমই দেখাচ্ছি আমি।
হুম।
এটা রয়েছে রোমান সিল্কের মধ্যে এরকম প্যাচ ওয়ার্ক, এটাও কিন্তু একটা হাতের কাজের মধ্যে আর ভীষণ কমফোর্টেবল একটা মেটেরিয়াল।
বাহ।
নেক্সট মাশরুর মধ্যে, এগুলো কিন্তু পিওর মাশরু, তার মধ্যে যাচ্ছে এরকম প্যাচওয়ার্কের কাজ, যে প্যাচওয়ার্কটা আছে ওটাও কিন্তু মাশরুতেই আছে।
হুম
আচ্ছা, নেক্সট ইক্কতের একটা kurti, এটা স্লিভলেস এই কারণেই দেখাচ্ছি, গরম কিন্তু এখনো চলছে সেই কারণেই দেখানো।
হুম একদম।
এরকম ইক্কতের যাচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। সব কালার সব সাইজ তো দেখানো যাচ্ছে না, আমি জাস্ট একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে মানে এভারগ্রিন একটা জামদানি ওয়ার্কের মধ্যে দেখতেই পাচ্ছেন, এই রকম যাচ্ছে হাকোবার সাথে জামদানি।
একদম। বাহ,
নেক্সট এইটা যাচ্ছে, এটাও কিন্তু একটা জামদানি, বাট এটা আরো রিচ টাইপের জামদানি আমি বলবো, এরকম বেগমপুরি জামদানি, এগুলো কিন্তু পুরো হাতে বোনা, আর তার সাথে এটা যাচ্ছে একটা খুব সুন্দর একটা হ্যান্ড পেন্ট।
খুব সুন্দর।
নেক্সট সব সময় মানে রেগুলার ইউজের জন্য যে ধরনের জিনিসগুলো আমরা চেয়েই থাকি সেগুলো কিন্তু sd ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন। মাত্র 250 টাকা থেকে কিন্তু আমাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু।
হুম
পুজোর জন্য এখন কিছু স্পেশাল আইটেম আনতে হয়েছে, ওই জন্য 1500 টাকা অবধি পাবেন, না হলে কিন্তু 250, 300, 350, 400-র মধ্যে ঘর ভর্তি কালেকশন আপনারা পেয়ে যাবেন।
একদম।
আর এটা দেখাতে দেখাতে আরেকটা কথাও বলে দিই, সেটা হলো মাত্র 2000 টাকা বিনিয়োগ করে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন আমাদের সাথে। সেট কেটে নেওয়ার সুবিধা রয়েছে, সব থেকে বড় সুবিধা রয়েছে যদি না চলে জিনিসটা এক মাসের মধ্যে তাহলে রিটার্ন করার ফ্যাসিলিটিটা আছে। আর সেটা জানার জন্য কিন্তু ডিটেলে জানার জন্য একটু আমাদের ফোন করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাহ।
আর এরপরে আসছি আরও নতুন নতুন কিছু আইটেম নিয়ে। এবারে কিন্তু আমরা দেখাচ্ছি sd ফ্যাশনের সেই ভাইরাল বুটিক nighty.
হুম
দেখে নিন, এই যাচ্ছে বুটিক নাইটির তো প্রচুর সম্ভার আপনারা জানেন, আর প্রচুর কালেকশনও রয়েছে বুটিক নাইটির।
দিদি nighty কত থেকে শুরু মোটামুটি?
nighty আমাদের এখানে 200 থেকে 350, 380-র মধ্যে অন্তত 100 থেকে 150 ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ। দিদি আমরা তো প্রোডাক্ট তো দেখছি, এর মাঝে যদি তুমি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ, অ্যাড্রেস হলো যারা শিয়ালদা থেকে আসছেন তারা একদম চলে আসুন বেলঘরিয়া স্টেশনে।
হুম
বেলঘরিয়া স্টেশনে এসে আমাকে কল করতে পারেন। ওখান থেকে 7 থেকে 8 মিনিটের রাস্তা হলো বিটি রোডে 11 নম্বর বাস স্ট্যান্ড।
হুম
11 নম্বর বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করবেন, ওখান থেকে আমি পুরো গাইড করে দেব। যারা হাওড়া থেকে আসবেন তারাও আসতে পারেন, চলে আসবেন ডানলপ হয়ে বিটি রোডে 11 নম্বর বাস স্ট্যান্ডে। আপনি যে রাস্তা দিয়েই আসুন 11 নম্বর বাস স্ট্যান্ডে আপনাকে আসতে হবে। সেখান থেকে মাত্র 2 মিনিটের মতন হাঁটা পথ।
সঠিক। একদম।
আর যাদের আসতে অসুবিধা তাদের আমি বলবো ভিডিও কল করে নিন, ভিডিও কলেও আপনাদের দেখার সুবিধা রয়েছে। এছাড়া যাদের বিনিয়োগে অসুবিধা তাদের জন্য কিন্তু আছে আমাদের একটা হোলসেল রিসেলিং গ্রুপ, আপনারা সেটাতেও জয়েন করতে পারেন। ওখান থেকে যে আপডেটগুলো আমরা দেবো সেটা দিয়েও আপনারা কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এই নাইটিটা সম্বন্ধে স্পেশাল একটা বলে নিই, এই নাইটিটা কিন্তু উইথ দুপাট্টা, মানে নাইটির সাথে এরকম দুপাট্টা পেয়ে যাবেন।
বাহ।
আর আমি আগেও বলেছি sd ফ্যাশন কিন্তু নাইটির ট্রেন্ডটাই পাল্টে দিয়েছে। যে nighty পরে এতদিন আপনাদের একটা অস্বস্তির মধ্যে পড়তে হতো, sd ফ্যাশন কিন্তু সেই জায়গাটা থেকে আপনাদের বের করে আনার চেষ্টা করছে।
একদম।
দেখুন, এইটাও রয়েছে একটা nighty উইথ দুপাট্টা।
এরকম সুন্দর একটা ডিজাইনার পিস, আর তার সাথে এরকম একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, তার জন্য কিন্তু দোকানে আসতে হবে আমাদের।
একদম একদম। তো দিদি ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা শেষ করার আগে শুধু একটা কথাই তোমায় জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে ধরো সামনে তো পুজো চলে এসেছে, তুমি বলেছো মাত্র 2000 টাকা বিনিয়োগ করে ব্যবসা করতে পারবে, প্লাস তুমি বলেছো রিটেলারদের জন্য আলাদা কাউন্টার আছে।
হ্যাঁ একদম।
তো দিদি মোটামুটি তোমার কলিং টাইমটা কি থাকে সেটা যদি একবার বলে দাও।
আমাদের কলিং টাইম সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে ফোন করুন, কারণ যে সময়টা আমরা শপে থাকি ওই সময় আপনাদের রেসপন্স দিতে আমাদের সব থেকে বেশি সুবিধা।
একদম একদম।
ধরুন কোনো কোয়ারি থাকলো জিনিসের, দোকানে থাকলে আমি ঝট করে বলে দিতে পারবো, যেটা বাড়িতে থেকে বলা সম্ভব না।
হুম। একদম
তো চেষ্টা করবেন ওই সময়টার মধ্যে ফোন করতে। আর এছাড়া হোয়াটসঅ্যাপ তো আছেই, 24 ঘন্টা অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপে আমরা।
একদম। আপনারা যেটা পছন্দ হয়েছে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার
হ্যাঁ, সমস্ত বন্ধুদের নমস্কার, এবং খুব তাড়াতাড়ি আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসব
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
খুব তাড়াতাড়ি।